প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশে রয়েছেন, আসলে বিদেশ থেকে ইউরোপে যেতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। প্রিয় ভাই বন্ধুরা, আজকে এরকম একটা বিষয় নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন, সেটা হচ্ছে যে আমি মালয়েশিয়াতে আছি, আমি সিঙ্গাপুরে আছি, আমি আবুধাবি আছি, আরব আমিরাত আছি, কিংবা আমি ওমান রয়েছি, জর্ডান রয়েছি, সৌদি রয়েছি, যে আসলে ওখান থেকে ইউরোপে যাওয়ার সুযোগ আছে কিনা, তাদের ক্ষেত্রে বলবো ইয়েস অফকোর্স, আপনি পৃথিবীর যে কোনো দেশ থেকে ইউরোপে যেতে পারেন। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই সময় লাগবে, জোতা ক্ষয় করতে হবে এবং অথবা টাইম লাগবে এবং বাজেটও লাগবে। এই তিনটা জিনিস যদি ঠিকঠাক থাকে তবে কিন্তু আপনার ইউরোপে যাওয়ার স্বপ্ন পূরণ হতে পারে, আদারওয়াইজ কিন্তু কোনোভাবেই আপনি যেতে পারবেন না। তো বর্তমান সৌদি থেকে ইউরোপ যাওয়ার সুযোগ রয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশ থেকে ইউরোপ যাওয়ার সুযোগ রয়েছে, প্রতিটা দেশ থেকেই প্রতিটা দেশে যাওয়ার সুযোগ আসলে রয়েছে। আমি যদি আপনাকে ইজি ওয়েতে বা ইজিভাবে বলি, আমি এই মুহূর্তে রয়েছি ঢাকা যাত্রাবাড়ি। ঢাকা থেকে কিন্তু আমি চাইলে যশোর, বেনাপোল, সিলেট, কক্সবাজার।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
চাইলে যেতে পারবো, মাদারীপুর, শরীয়তপুর কিংবা কিশোরগঞ্জ, যে কোনো জায়গায় আমি কিন্তু যেতে পারবো ঢাকা থেকে, that means Bangladesh থেকে। এবং যারা যশোর রয়েছে তারাও কিন্তু চাইলে ঢাকা আসতে পারবে, কিংবা যশোর থেকে চাইলে কক্সবাজারও যাওয়া পসিবল। আসলে সকল জায়গা থেকে সব জায়গায় কিন্তু যাওয়া পসিবল, বাট সময়টা কম বেশি এবং ভাড়াটা কম বেশি হয়ে থাকে। হ্যাঁ, তো বিষয়টা আপনি সৌদি থেকে ইউরোপে অবশ্যই যেতে পারবেন, অবশ্যই সেজন্য আপনার টাইম প্রয়োজন হবে, প্লাস আপনার কিছু ডকুমেন্ট ঠিকঠাক অবশ্যই থাকা লাগবে, প্লাস আপনাকে যেটা করতে হবে বাজেটও একটা রাখতে হবে, যে আপনি যে বাজেটে ইউরোপে যাওয়া যায় সেই ধরনের একটা বাজেট আপনাকে অবশ্যই করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনার স্বপ্ন পূরণ হবে, আদারওয়াইজ কিন্তু আপনার জোতা ক্ষয় হয়ে যাবে, বাট আপনার ভিসা হবে না, কিংবা আপনি আসলে ভালো কিছু করতে পারবেন না। তো সৌদি থেকে কিংবা অন্য কোনো দেশ থেকে যারা ইউরোপে যেতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে কি চারটা ডকুমেন্ট ঠিকঠাক থাকলে ইনশাল্লাহ আপনি চলে যেতে পারবেন। নাম্বার ওয়ান হচ্ছে পাসপোর্ট, অবশ্যই পাসপোর্টের মেয়াদ ছয় মাসের অধিক থাকতে হবে। ফটো লাগবে ইউরোপিয়ান সাইজ, বা যে দেশে যেতে চাচ্ছেন সেই সাইজ ম্যাট পেপারে ব্যাকগ্রাউন্ড সাদা, এবং পুলিশ ক্লিয়ারেন্স। আপনি যদি মালয়েশিয়া থেকে দেখেন মালয়েশিয়া থেকে, আপনি যদি সৌদি আরব থেকে দেখেন সৌদি থেকে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। সর্বশেষ হচ্ছে রেসিডেন্ট কার্ড বলেন কিংবা ইকামা আকামা, আপনি যেটাই বলেন না কেন এইটা। হ্যাঁ, আর মালয়েশিয়াতে যদি আপনি বলেন এক এক সময় এমিরাত বা এটাকে বলে এমিরাতস আইডি, আপনারা যারা আরব আমিরাতের কথা বলবেন তো এরকম বিভিন্ন নাম আছে। এই ইকামার ভ্যালিডিটি কিন্তু অবশ্যই থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি বিদেশ যেতে পারবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা ইউরোপে যেতে চাচ্ছেন বাট ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, তাইলে চাইলে সরাসরি বাংলাদেশ থেকে পৃথিবীর যে কোনো দেশের ভিসা প্রসেসিং, ম্যান পাওয়ার কিংবা টিকিট যে কোনো সার্ভিস আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। এবং যারা অন্যান্য দেশ থেকে যেতে চাচ্ছেন ইউরোপে, তাদের ক্ষেত্রে আমরা এই মুহূর্তে কাজটা করছি না, তবে ভবিষ্যতে যদি আমাদের কাছে সার্কুলার বা সুযোগ থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা করব। বাট এই মুহূর্তে কিন্তু সৌদি থেকে বা অন্যান্য কোনো দেশ থেকে আমরা ফাইল নিচ্ছি না, শুধুমাত্র আমরা বাংলাদেশ থেকে কিন্তু ফাইল নিচ্ছি। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা ইউরোপে যেতে চাচ্ছেন কিংবা অন্যান্য দেশে যেতে চাচ্ছেন তারাও কিন্তু চাইলে আমাদের মাধ্যমে যোগাযোগ করে আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আবারও কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে জানিয়ে দেন ইনশাআল্লাহ। এবং আপনার যদি ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটা ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।